সকালে বাজারে গিয়েছি, তিনটা জিনিস দেখলে আমার খুবই খারাপ লাগে, আমি ঠিক থাকতে পারি না। এক বাচ্চারা, দ্বিতীয় হচ্ছে মুরব্বী, তৃতীয় হচ্ছে দরিদ্র কোনো মানুষ। তো আমি এই পাপড়ওয়ালা চাচাকে সকাল থেকেই বাজারেই ছিলাম, তো দেখছিলাম যে অনেক দোকানে দোকানে ঘুরছে। পরবর্তীতে চাচা একটু খোঁজ নিলাম, তো উনি একটু শারীরিকভাবে অসুস্থ। তো চাচাকে বললাম, চাচা আপনার পাপড়গুলো আমাকে দেন, আমি দেখি বিক্রি করে দিতে পারি কিনা। তো পাপড়গুলো নিয়ে আমি সব বাচ্চাদেরকে, যেহেতু প্রাইমারি স্কুলে ছুটি হয়ে গেছে, প্রাইমারি স্কুলের যে লেখাপড়া করে যেসব বাচ্চারা সব ছোট ছোট, আমি সবাইকে একটা করে করে পাপড় দিচ্ছিলাম। এদিক পাপড়ওয়ালা চাচা ভাবতেছে যে সব পাপড় তো দিয়ে দিল, টাকা তো কেউ দিচ্ছে না। চাচাও অনেক টেনশনে পড়ে গেছে। তো আমি চাচাকে কিছু না বলে খালি বলেছি যে আমি বিক্রি করি। তো আমি একটা একটা করে সবাইকে, যত বাচ্চারাই আসতেছে সবাইকে আমি একটা একটা করে দিচ্ছি, কিন্তু টাকা কিন্তু চাচার হাতে যাচ্ছে না। এই দিক দিয়ে চাচা অনেক চিন্তায় পড়ে গেছে যে, আর চাচার সাথে এই প্রথম আমার দেখা, আগে কখনো দেখা হয় নাই। অনেক আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে এই ইনি না অন্য একজন। যাই হোক, আমি সব পাপড়গুলো বাচ্চাদেরকে দিতে লাগলাম। আরো অনেক বাচ্চারা আসতেছিল, আবার কেউ কেউ বলতেছিল যে এই পাপড়ে কি কোনো টাকা দিতে হবে কিনা। তো যেহেতু পাপড়ওয়ালা ফাঁকে দাঁড়িয়ে আছে, তো আমি ওনাদেরকে বললাম না, তোমাদের কারো টাকা দিতে হবে না। বাচ্চারা বলল যে আঙ্কেল আমাদেরকে কোনো টাকা দিতে হবে, ফ্রি দিচ্ছেন? আমি বললাম যে হ্যাঁ তুমি নাও, ফ্রি দিচ্ছি। এখানে যত বাচ্চারা ছিল সবাইকে দিয়ে দিলাম। ইতিমধ্যে পাপড়ওয়ালা কিন্তু আমাদের পাশেই দাঁড়িয়ে আছে এবং চিন্তা করছে যে পাপড়গুলো তো সব দিয়েই দিচ্ছে, কিন্তু টাকা তো কেউ দিচ্ছে না। উনিও চিন্তায় আছে। পরবর্তীতে আমরা এখানে সবাইকে দিয়ে দেওয়ার পর আমরা চিন্তা করলাম যে আরো পাপড় যেহেতু রয়েছে আমরা স্কুলে যাই। স্কুলে যাওয়ার পর প্রথমে কেউ আসলো না, কারণ অনেকেই ভাবছিল হয়তো টাকা লাগবে। তো যাদের কাছ থেকে টাকা ছিল তারা আসছিল। পরবর্তীবার আমার ক্যামেরাম্যান যখন বলল টাকা লাগবে না, তখন সবাই চলে আসতেছিল, একে একে সবাই আসতেছিল। তো ওরাও পাপড় পেয়ে অনেক খুশি। আবার কেউ কেউ বলতেছিল আঙ্কেল টাকা লাগবে কিনা, আমি বললাম যে না টাকা লাগবে না। ওইদিকে পাপড়ওয়ালাকে আমি বাজারেই রেখে আসছি, উনিও অনেক চিন্তায় আসছে আমার ব্যাগ নিয়ে কোথায় গেল। ওইদিকে পাপড়ওয়ালা চাচা বাজারেই বসে আছে এবং চিন্তা করছে আমার পাপড়ের ব্যাগ নিয়ে গেছে, এখনো তো আসলো না, উনি হয়তো চিন্তায় আছে। তো আমি এখানে বাচ্চাদেরকে দিয়ে তারপরে আমি চাচার কাছে গেলাম এবং চাচার কাছে যাওয়ার পর বললাম, চাচা আপনার এখানে কতগুলো পাপড় ছিল? তো উনি বলল যে আমি 150 পিস পাপড় নিয়ে আসছিলাম আর বিক্রি করেছি 10 পিস, আর 140 পিস পাপড় এখানে ছিল। তো আমি বললাম যে কত করে বিক্রি করেন? উনি বলল 5 টাকা করে। তাহলে 5 টাকা করে 140 পিসের দাম আসে 700 টাকা। তো আমি বললাম যে আমার কাছে তো টাকা নেই, 200 টাকা রেখে দেন, পরবর্তীতে নিয়ে যাবেন। তো উনি একটু মনটা খারাপ করলো যে আমার তো বাজার করতে হবে, তাহলে আমি কিভাবে এখন বাজার করব। তো আমি বললাম যে ইনশাল্লাহ চিন্তা করবেন না, আল্লাহ ভরসা, আমি দোকানদারে বলে যাচ্ছি, উনি পরবর্তীবার আপনি ওনার কাছে টাকা রেখে যাবো, আপনি নিয়ে যান। তো উনি বললো যে না আমি আপনি যান, কালকে এসেই দিয়ে যায় না, আমি আর কারো কাছে যাব না। তো ওনার কথা শুনে আমি আর কোনো কথা বাড়াই নাই, কারণ লোকটিও অনেক কিছুটা অসুস্থ ছিল। পরে আমি ওনার হাতে 1000 টাকার একটা নোট দিয়ে দিলাম আর দিয়ে বললাম যে আপনার তো বিল আসছে হচ্ছে 700 টাকা। এটা বলে 1000 টাকার নোট ওনার কাছে দিয়ে দিলাম। তো আমি আর কিছু বলি নাই, উনি নিজেই হিসাব করলো যে 700 টাকার মধ্যে 1000 টাকার মধ্যে 700 টাকা রাখলে বাকি থাকে 300 টাকা। তো 300 টাকা উনি বের করে নিয়ে আমার হাতে উনি ধরিয়ে দিতে লাগলো। তো আমি বললাম যে না, আমার টাকা লাগবে না।